Dilip Ghosh বর্ধমান দুর্গাপুর কেন্দ্রের বিজেপি প্রার্থী আমাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছেন। দিলীপ দা, জি চব্বিশ ঘন্টায় স্বাগত জানাই।
নমস্কার সবাইকে, নববর্ষের শুভেচ্ছা।
দিলীপ দা, বর্ধমান দুর্গাপুর, মেদিনীপুর থেকে বর্ধমান দুর্গাপুর, এটা কি নির্বাসন?
ও দেখো, যার মানে রাজনীতিতে কোনো বাছ বিচার নেই, যার কোনো আপন পর নেই, সে সব জায়গায় সমান লড়াই করতে পারে, মানুষ তাকে স্বীকার করে। সেজন্য দেখুন, যেদিন আমি গিয়ে পা দিয়েছি, হোলির আগের দিন আমার ঘোষণা হলো, আমি পরের দিন পৌঁছে গেলাম। যে সীমাতে শক্তিগড় পার হলাম, হাজার হাজার লোক আমাকে স্বাগত করার জন্য তৈরি ছিল। তো Dilip Ghosh আজকে প্রথম বর্ধমান যাচ্ছে না, বা মেদিনীপুরে একেবারে ওখানে লেগেছিল এরকম নয়, ওটাও আমার কাছে সেরকমই ছিল। আমি চল্লিশ বছর ধরে বাড়ি ছেড়ে ঘুরে বেড়াই, সব জায়গায় সমান। তো সবার সঙ্গে আমার সমান ব্যবহার, সবার সম্পর্ক, আত্মীয়তা। তো বর্ধমানও ঠিক সেভাবে আমাকে স্বীকার করে নিচ্ছে। আর লড়াই সেদিন থেকে শুরু হয়ে গেছে, সবাই টের পাচ্ছে।
কিন্তু যেখানে মেদিনীপুরে আপনার উননব্বই হাজারের লিড ছিল, সেখানে উননব্বই হাজারে আপনি জিতেছিলেন, সেখানে কেন্দ্রটা বদল হলো কেন? কি মনে হয় আপনার?
তখন তো প্রথমবার লড়েছিল, এখানে এক লাখ উননব্বই হাজারে জিতবো বলে পাঠানো হয়েছে।
কারা পাঠালেন?
পার্টি পার্টি মোদিকে পাঠিয়েছিল বেনারসে, ঠিক সেরকম পার্টি হয়তো মাননীয় মুখ্যমন্ত্রীকে নন্দীগ্রামে পাঠিয়েছিল। দুটো রেজাল্টই সবার জানা আছে। Dilip Ghosh কে পাঠিয়েছে, হয়তো একটু টাফ ছিল ওটা, আশেপাশে হয়তো আরও একটু সহযোগিতা দরকার আছে, সেই জন্য পাঠিয়েছে। যার হারার ভয় নেই তাকেই পাঠায়।
মানে রাফ অ্যান্ড টাফকে টাফ কেন্দ্রে পাঠায়।
শুরু হয়ে গেছে লড়াই, দেখতে পাচ্ছেন সবচেয়ে টেম্পারেচার এখন পানাগড় দেশের মধ্যে এক নম্বরে, ফর্টি ফাইভ পয়েন্ট ওয়ান। হয়তো আমি যাওয়ার পরে হয়েছে ওটা।
আপনার বিপক্ষে কীর্তি আজাদ,
তিনি কোথায় আছে বোঝা যাচ্ছে না, তিনি তো রোদ্রে ঘাম বেরোতেও পারছেন না রোদ্রে, কারণ ফর্টি ফাইভ ডিগ্রি টেম্পারেচার সহ্য করার মতো।
তিনি স্পোর্টসম্যান।
হ্যাঁ, কিন্তু তিনি তো অসুস্থ হয়ে গেছিলেন একদিন, আমি শুভেচ্ছাও জানিয়েছি। আমরাও স্পোর্টসম্যান, রাজনীতি খেলি।
এই যে মর্নিং ওয়াক সকাল থেকে শুরু হয়ে যায়, বাংলার রাজনৈতিক বিতর্ক কোন দিকে মোড় নেবে, আপনি একটা ন্যারেটিভ সেট করে দেন।
দেখুন, আমি অনেক কিছুই করি, সকালে উঠা অভ্যেস, বেরিয়ে পড়ি, রাস্তায় গিয়ে সূর্যোদয় দেখি পার্কে গিয়ে, আরও সব থাকেন বন্ধুবান্ধব, এক্সারসাইজ করি, গল্প করি, লোকের সঙ্গে মেলামেশা করি। আর যারা মিডিয়ার লোকেরা পৌঁছে যান সকাল সকাল, ওনাদের কাছেও কিছু দরকার থাকে মিডিয়া চালানো।
কিন্তু সূর্যোদয় দেখেন, কিন্তু দুবার রাজ্য সভাপতি হয়েও এ রাজ্যে বিজেপিকে সূর্যোদয়, বিজেপির সূর্যোদয় করতে পেরেছেন?
সূর্যোদয় তো আমার আমলেই হলো, তার আগে বিজেপির নাম কে নিয়েছিল? দু দু হাজার ষোলোর আগে আপনারা কজন টিএম বিজেপির নেতার ইন্টারভিউ নিয়েছেন? আপনাদের চ্যানেল তো অনেক পুরনো, অনেক সিনিয়র এখানে সাংবাদিক ছিলেন। আমাদের কজন নেতাকে ডেকে তারা ইন্টারভিউ নিতেন? নিতেন না। আজকে বিজেপি এখানে এসছে, বিজেপি আমি সভাপতি নেই, তবু আমাকে আপনারা ডাকছেন বিজেপি একজন এমপি হিসাবে। এটাই বিজেপির প্রতিষ্ঠা।
অর্থাৎ বাংলায় বিজেপির ভিত্তি প্রস্তরটা দিলীপ ঘোষই স্থাপন করে দিয়ে গেছেন।
ভিত ছিল, তার উপরে বিল্ডিংটা আমি খাড়া করেছি।
আর এখন সুকান্ত মজুমদার, শুভেন্দু অধিকারীরা কি করছেন?
তারা এই কাজকে এগিয়ে নিয়ে যাচ্ছেন, যে অসম্পূর্ণ কাজ আছে তারা পূর্ণ করবেন।
তো রাজ্য সভাপতি হিসেবে আপনার যিনি উত্তরসূরি সুকান্ত মজুমদার, তার সম্পর্কে কি অ্যাসেসমেন্ট আপনার?
তিনি আগে এমপি হয়েছেন, তারপরে রাজনীতি শুরু করেছেন, শিক্ষিত বুদ্ধিমান ছেলে। আর তার সঙ্গে আরেকজন অভিজ্ঞ যিনি কলেজ জীবন থেকে রাজনীতি করে এসেছেন, শুভেন্দুবাবু। এরা দুজন মিলে লড়াই করছেন। তার সঙ্গে কেন্দ্রের যে নেতৃত্ব এবং আমরা সবাই আছি, সেই জন্য নূতন পুরনো নবীন প্রবীণ সব মিলিয়ে পার্টি এগোচ্ছে। পার্টির বিরাট পরিবার বিজেপির, বহু পরিস্থিতিতে বহু জায়গায় জেতার অভিজ্ঞতা আমাদের আছে, সেটা সর্বভারতীয়ভাবে আমরা ছড়িয়ে দিই। এ তো টিএমসি না, একটা ডোবায় পড়ে আছে।
আপনি যেটা বললেন যে Dilip Ghosh একদম আদি বিজেপি, আর সুকান্ত মজুমদার আপনার কথা মতো আগে এমপি হয়েছেন, তারপর রাজনীতি শুরু করেছেন, আর আরেকজন শুভেন্দু অধিকারী তিনি অন্য দলে ছিলেন, তারপর বিজেপিতে এসেছেন।
হ্যাঁ তাই তো, এটা বাস্তব। আমিও আগে অন্য সংগঠন করেছি, তারপর আমাকে বলা হয়েছে রাজনীতি করতে যাও, তো আমি লেগে পড়েছি রাজনীতিতে। আজ কত আট ন বছর হলো, বেশি দিন নয়। তার মধ্যে অনেক কিছু দেখলাম, অনেক কিছু করলাম। আর মজার ব্যাপার হচ্ছে আমাকে দেখে অনেকের ভুল ধারণা হয়ে যায় রাজনীতি, যে গেলেই বোধহয় এমএলএ এমপি হওয়া যায়, সভাপতি হওয়া যায়। তো অনেকে সেইভাবে চলে আসেন, দেখেন যে মামলাটা অন্যরকম।
যেমন যেমন যেমন
এখন দেখছেন যে কঠিন কাজ, বহু লোক এসে, হাজার হাজার, এক দুজন নয়। তো তাদের কাছে রাজনীতিটা একটা অন্যরকম, খুব সরল সহজ মনে হয়, কিন্তু আসলে রাজনীতি তো রাজনীতি আছে।
মাঠে ময়দানে রাজনীতি আপনি করেন, আপনি লড়াকু সবই ঠিক, কিন্তু এত কুকথা কেন, এত খারাপ কথা সবসময় আপনার মুখে কেন?
আপনার কুকথা মনে হতে পারে, আমি চোরকে চোর বলি, যদি কুকথা মনে হয় তাকে ভাবি সে বেটাও চোর। আমি স্টুডিওতে বলছি, যার মনে হয় চোরকে চোর বললে কুকথা বলা হয়, তার চরিত্র সম্বন্ধে খুব সন্দেহ আছে আমার, কারণ তার গায়েও গু লেগে আছে।
আপনি এমনকি মুখ্যমন্ত্রী যিনি একজন মহিলাও, তার সম্পর্কে এমন মন্তব্য করেছেন।
মহিলা হয়ে গেল তার সম্বন্ধে বলা যায় না নাকি? তিনি যাকে ইচ্ছা হুন্দল কুতকুত বলতে পারেন, হরিদাস পাল বলতে পারেন, দেশের আমাদের দেশের প্রধানমন্ত্রী যাকে বাইডেন যার সঙ্গে সেলফি নিচ্ছে, স্যালুট করছে, যাকে কার্পেট বিছিয়ে দিয়েছে দেশের বড় দুনিয়ার বড় বড় দেশগুলো সম্মান পাচ্ছেন রাষ্ট্রনেতা হিসাবে ইউএনওতে, তাকে উনি বলতে পারেন হরিদাস পাল। তো Dilip Ghosh তাকে বলে, Dilip ঘোষের দম আছে, কলিজা আছে বলার। মেয়ে ছেলে তো কী হয়েছে? আরে মেয়েরা আমাদের মেয়ে ছেলে, মেয়ে ছেলেই তো বলছি আমি, কেস করুক আমার নামে, মহিলাও বলবো না আমি।
মেয়ে ছেলে মেয়ে ছেলে শব্দটাই তো আপত্তিকর। কেন বলছেন মহিলা বলুন, কেন বলবেন না?
যে সবার সামনে দাঁড়িয়ে এই শব্দ প্রয়োগ করতে পারে, তার পার্টির একজন বলেছিল, আমি আমি লেডি বলবো না, ওমেন বলবো, এরকম বলেছিলেন, তিনি এখন নাই। তো এই যে কুকথা বলছেন যেটা, সেটা এনেছে কে?
এই শব্দটাই তো আপত্তিকর।
আরে কে প্রত্যেক Dilip Ghosh কি যায় আসে? Dilip Ghosh যা দেখে তাই বলে।
মানে আপনি এতটুকু অ্যাপোলজেটিক নন এটা নিয়ে।
কিসের জন্য? কার কাছে বলেছি? চোরদের কাছে, যারা সমাজকে কলুষিত করেছে, যারা কুকথার বন্যা বই দিয়েছে। Dilip Ghosh একদম ওই ভাষাতে উত্তর দেবে। কে কি বললো আমার বই গেছে, যার অসুবিধা হচ্ছে ওটা শুনবি না, কান বন্ধ কর। Dilip Ghosh এই ভাষায় কথা বলবে, চোখে চোখ রেখে কথা বলবে, আর যতদিন বলবে।
আপনার দল তো আপনাকে সেন্সর করেছে।
দল তো সংবিধানের ভয় করে, দল যদি এটা সেন্সার করে দিত Dilip Ghosh, তো দল সাতাত্তর জিতত না, চার পার্সেন্টেই থাকতো। Dilip Ghosh বুক ঠুকে বলতে পারে এই ভাষায় কথা বলেছে বলে বাংলার লোক আমাকে ভোট দিয়েছে, আমাকে নেতা বানিয়েছে। আর এইভাবেই বলবে, কার দম আছে আটকাক।
আপনি নিজে একটা কথা বলছেন, এমন শব্দ প্রয়োগ করছেন যেটা নিয়ে আপত্তির জায়গা রয়েছে, আবার আপনি বলছেন যে বাংলার মানুষ সেই জন্যই Dilip Ghosh কে সমর্থন করেন।
আরে থাক না আপত্তি, একশো একবার না Dilip Ghosh কে হারিয়ে দিত তো।
আপনি বাংলার মানুষকেও তাদের রুচি, তাদের সংস্কৃতি নিয়েও প্রশ্ন তুলে দিচ্ছেন।
Dilip Ghosh এলো, সভাপতি, জেনারেল সেক্রেটারি হলো, সভাপতি হলো, এমএলএ হলো, এমপি হলো, কোন বেটা হয়েছে আজ পর্যন্ত? Dilip Ghosh এই লাইনে লড়াই করবে, পারলে হারাও।
তাহলেও বাংলার মানুষ আসলে আপনার বাংলার যে বাংলার যে কৃষ্টি সংস্কৃতি রুচি, বাংলার মানুষ তারা আপনার এই শব্দগুলোকে অনুমোদন করে?
কিসের বাংলা কৃষ্টি? কোন বাংলার কাপুরুষরা বাংলার মানুষ? যারা সন্দেশখালির জন্য বাড়ির বউ আঁচলের তলায় বসে থাকে তারা বাংলার মানুষ? ছি, এসব লোকের, তারা আমাকে জ্ঞান দেয়,
আপনি কি নারী বিদ্বেষী?
ঘৃণা করি ওদেরকে।
আপনি কি নারী বিদ্বেষী?
আমি পুরুষ বিদ্বেষী। নারী যদি নারীর মতো না হয় তাকে সবাই বিদ্বেষ করে, বলে না।
নারীর মতটা কিরকম? নারীর মতটা কিরকম?
কমপক্ষে কথাবার্তা তো ঠিক থাকবে, শালীনতা থাকবে তো, তাকে দেখলে একটু মনের মধ্যে কমনীয়তা আসবে তো, মুখে যা আসবে বলে দেবে সে নারী, লিঙ্গ দেখে খালি হয় নাকি?
Dilip Ghosh Dilip Ghosh যদি মুখে যা আসে বলে দিতে পারে, তাহলে নারী বা মুখে যা আসে তা বলে দিতে পারবেন না কেন?
আর তাকেই বলি আমি, অন্য কাউকে বলি না। আর এটা দম Dilip Ghosh এর আছে, সে যে হরিদাস পাল হোক তার মুখের সামনে বলবে Dilip Ghosh, তোমার ভালো না দরজা বন্ধ করো।
যে বারমুডা মন্তব্য আপনি করেছিলেন সেটার জন্য
বারমুডা বলবো, শর্ট প্যান্ট বলবো, সব বলবো।
আপনি একজন মহিলা মুখ্যমন্ত্রী সম্পর্কে বলেছিলেন,
সে যদি পা তুলে দেখাতে পারে, Dilip Ghosh বলতে পারে না? কোন সংবিধান আছে এটা? যে ছিছি করে তার মতো লোকেদের আমি ঘৃণা করি, যাদের সত্য কথা বলার, সত্য জিনিস স্বীকার করার দাম দম নাই।
মানে শালীনতা, কথায় বার্তায় শালীনতা রক্ষার দায়টা শুধু মহিলারই, দিলীপ ঘোষের নেই।
ব্যবহারে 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 শালীনতা রক্ষা দরকার আছে। আপনি যখন পেঁচে পড়েন আপনি মহিলা হয়ে যাবেন, আর মুখে কি বলবেন? ছোট লোকের মতো কথা বলবেন। মহিলাকে মহিলার তার যে সীমা আছে সেটা রাখা উচিত, যাতে মানুষ সম্মান করতে পারে।
কি সীমা আছে মহিলার? কোন সীমা আছে?
মহিলার কোনো সীমা নেই, সব করতে পারে মহিলা, কে অধিকার দিয়েছে? আমি স্বীকার করি না, পারলে আমার বিরুদ্ধে ব্যবস্থা নাও। Dilip Ghosh চোখে চোখে কথা বলে, আমি তাকে মা বলি যদি মা নাতি জাতিকে, তার কাছে মায়ের ব্যবহার আশা করি।
আপনি তো চূড়ান্ত পুরুষতান্ত্রিক একটা কথা বলছেন।
যেন আমি সেন্ট পার্সেন্ট পুরুষ, সন্দেহ আছে কারো? Dilip Ghosh সেন্ট পার্সেন্ট পুরুষ।
আপনি পুরুষ হতে পারেন, কিন্তু পুরুষ হওয়া আর পুরুষতন্ত্রের ধ্বজাধারী হওয়া এটা এক না।
আর পুরুষ হিসাবে জন্মেছি, পুরুষ হিসাবে বেঁচে থাকবো, পুরুষের মতো ব্যবহার করব। মহিলা বলে কোনো সিম্প্যাথি পাবে এটা হতে পারে না।
না, মহিলা বলে সিম্প্যাথি কেউ চান না।
আপনি মহিলা বলে সিট নেবেন বাসে, অধিকার নেবেন, বাচ্চা কোলে দাঁড়িয়ে আছেন আপনাকে সম্মান দিয়ে সিট ছেড়ে দেবে। আপনি রিজার্ভেশন নেবেন থার্টি থ্রি পার্সেন্ট, পঞ্চায়েতের রিজার্ভেশন সব জায়গায়, তারপরে এক্সট্রা ফেসিলিটি নেবেন মহিলা বলে, এটা চলতে পারে না।
এই যে এবার যে সংসদে তাহলে মহিলা সংরক্ষণ বিল, এই যে মহিলা সংরক্ষণ বিল যে পাশ হলো সংসদে, আপনি সেটা পক্ষে নন?
আমাকে নারী বিরোধী বলতেই পারে কেউ, কিচ্ছু যায় আসে না। আমি ছিলাম ওখানে, আমি তার পক্ষে ভোট দিয়েছি। আর বিজেপি এটা করতে পেরেছে, বাকিরা মুখে ভাষণ দিয়েছে আর ভোট নিয়েছে। প্রথম পার্লামেন্ট হয়েছে ভারতবর্ষের, বিশ্বের মধ্যে শ্রেষ্ঠ পার্লামেন্ট, প্রথম বিল নারী শক্তিবন্ধন বিল, সেখানে দর্শক হিসাবে হাজার হাজার মহিলা ছিলেন, পুরুষদের ঢুকতে হয়নি। এটা বিজেপি করেছে। আমরা সত্যি সত্যি সম্মান করি, নাটক করি না। যারা নাটক করে তার বিরুদ্ধে Dilip Ghosh এর মুখ ছুরির মতো চলবে।
তো দল আপনাকে সতর্ক করে কিছুই করতে,
বয়ে গেছে, দলের জন্য আমি রাজনীতি করি, আমি দেশের জন্য রাজনীতি করি।
মানে এই ধরনের মন্তব্যের পুনরাবৃত্তি আপনি ভবিষ্যতেও করতে পারেন।
আপনার সামনে করছি তো, সন্দেহ আছে নাকি? কে সেন্সার করবে দিলীপ ঘোষকে? আমি সংবিধান মেনে চলি, ডিসিপ্লিন ব্রেক করি না, বিনা কারণে কারো কোনো ক্ষতি করিনি, মনে ভাবিও না। এটা সারা ভারতবর্ষ আমার বাংলার লোকেরা বিশ্বাস করে দিলীপ ঘোষকে। জন্য আমার মন হৃদয় এক আছে, তঞ্চকতা করি না, মিথ্যা কথা বলি না, নিজের স্বার্থে কারো ক্ষতি করি না, এটা একশো পার্সেন্ট ঠিক। আপনি যে কোনো লোককে জিজ্ঞেস করুন, গ্রামের মহিলাকেও জিজ্ঞেস করুন, সে বিশ্বাস করে। আর বাকি যাদের কথা বলছেন তার বাড়ির লোক বিশ্বাস করে না তাকে, তার স্বামী বিশ্বাস করে না, তার বউ বিশ্বাস করে না। এটা Dilip Ghosh বাকিদের পার্থক্য।
দিলীপ দা, এই বর্ধমান দুর্গাপুর কেন্দ্রের প্রচারে গিয়ে স্বয়ং মমতা বন্দ্যোপাধ্যায় তিনিও আপনার ভাষা নিয়ে কটাক্ষ করেছেন।
তাতে কি বয়ে গেছে আমার? হারাবো দিলীপ ঘোষের সামনে উনি দাঁড়ান, তাকেও হারাবো, এটা Dilip Ghosh বলতে পারে। আর পশ্চিমবাংলায়
শুভেন্দু অধিকারী হারিয়েছেন বলতে পারেন, Dilip Ghosh হারাবেন বলতে পারেন?
আরে হিম্মত হয়নি তো দিলীপ ঘোষের সামনে আসার, আসুক তো। এমন জল খেয়েছেন গিয়ে কাঁথিতে না, এতে আর কোনোদিন ঘুরে ফিরে পনেরো মুসিকেও বাবা আবার ভবানীপুরে এসছেন। বলা সহজ, করে দেখাতে হয়, Dilip Ghosh করে দেখিয়েছে।
আচ্ছা, দিলীপ ঘোষের আমলেই আমরা দেখেছি যে লোকসভা নির্বাচনে এ রাজ্যে বিজেপি দুই থেকে বেড়ে আঠারো হয়েছে আসন সংখ্যায়, এবং একই সঙ্গে বিধানসভায় সাতাত্তর হয়েছে। কিন্তু আপকি বার দোসো পার, যে ভীষণ রকমভাবে দুশোর ওপর মেজরিটি নিয়ে ক্ষমতায় আসার স্বপ্ন, সেই স্বপ্ন তো ভঙ্গ হয়েছে। সেটাকে আপনি কিভাবে দেখেন যে কেন ভঙ্গ হলো?
আমরা স্বপ্ন দেখাই আর স্বপ্ন সফল করার জন্য লড়াই করি। আচ্ছা, দুই থেকে সাত, তিন থেকে সাতাত্তর কত পার্সেন্ট বেড়েছে পশ্চিমবাংলার ইতিহাসে কোনোদিন দেখেছেন? ভারতবর্ষের ইতিহাসে দেখেছেন এত বড় জাম্প? আমরা করেছি। হ্যাঁ, আমার টার্গেট, আমাদের কর্মী, আমাদের নেতারা আমাদের উপরে আমাদের উপর ভরসা করে এত বড় টার্গেট দিয়েছিলেন, হ্যাঁ ওখানে পৌঁছাইনি, কিন্তু আমরা তো আজকে বাকিতে সাফ করে দিয়েছি, জিরো করে দিয়েছি না।
তারপর কি তারপর কি যথাযোগ্য মর্যাদা পেয়েছেন Dilip Ghosh?
সামনে একটাই হার্ডেল আছে, ওটা পার করে দেবো।
কিন্তু Dilip Ghosh কি তারপর দলে যথাযথ সম্মান পেয়েছেন?
বেশি সম্মান পেয়েছে Dilip Ghosh. দিলীপ ঘোষের অসম্মান করার হিম্মত কারো নেই। আর Dilip Ghosh কারো কাছে সম্মান চাওয়ার জন্য হাতও পাতেনি, পাতবে না, নমস্কার করে না, বিনা কারণে কারো দরজায় দাঁড়ায় না, কারো কাছে মাথা নত করে না, কাউকে খুশি করার চেষ্টা করেনি, জীবনে করবে না।
এমনকি দিলীপ ঘোষের সঙ্গে কিভাবে ট্রিট করা হচ্ছে এটা নিয়ে তৃণমূল কংগ্রেসের একাধিক নেতার গলায় সমবেদনা শোনা গেছে।
খুব কষ্ট, আমি জানি। কারা? যারা পার্টি থেকে বিতাড়িত, যারা জেল খাটা আসামি। কালকে একজন ডাক্তারবাবু বলছেন Dilip Ghosh এই করেছে, টিকিট পায়নি। আরে বাবা, তোমাকে তো রিজেক্ট করে দিয়েছে, রাজ্যসভাটাও গেছে, লোকসভা চেয়েছিল পায়নি, চোখ মুখ যেমন বাঁদরের মতো হয়ে গেছিলো যেদিন ডিক্লেয়ার হয়ে গেল। সে দিলীপ ঘোষকে সার্টিফিকেট দিচ্ছে, এই জন্য হাসি পায় আমার।
এবার রাজ্যে বিয়াল্লিশটার মধ্যে কটা আসন পাবে বিজেপি?
কটা পাবে সে তো চার তারিখে পরে বলা যাবে। গতবারে অনেকে অনেক কথা বলেছিলেন, আমি বুক ঠুকে বলেছিলাম যতজন সার্ভে করেছে তার চেয়ে বেশি আসন পাবো, পেয়ে দেখিয়ে দিয়েছি।
এবার বুক ঠুকে বলছেন
এখন এটা আমার দায়িত্ব নয় বলার, আমি একজন পার্টির কর্মী, আমি এমপি। বর্ধমান আসনটা পাবে, ওইখান থেকে এক গোনা শুরু হবে, এটা আমি বলে দিচ্ছি।
আঠারোর বেশি পেলে Dilip Ghosh খুশি হবেন নাকি একটু?
বেশি পাবে, বেশি পাবো, কারণ এগিয়ে যাওয়াটাই আমাদের উদ্দেশ্য। চড়াই বেতি চড়াই বেতি সারা দেশে হবে, এখানেও। এবং বাংলার দায়িত্ব তিনশো সত্তর পেতে গেলে সবচেয়ে বড় যোগদান দিতে হবে।
তাই সুকান্ত মজুমদার দলকে এরকমভাবেই নেতৃত্ব দিয়ে এগিয়ে নিয়ে যাচ্ছেন, শুভেন্দু অধিকারী এরকমভাবেই এগিয়ে নিয়ে যাচ্ছেন, যেটাতে আঠারোর বেশি আসন বিজেপি পাবে, তাহলে they are on right track.
সুকান্ত মজুমদার বা Dilip Ghosh এটা ফ্যাক্টর নয়, কোনো কোনো ব্যক্তি কোনো ফ্যাক্টর নয়, সে না একবারে নম্বর ধরে কেউ বলে দেবে এরকম বলা যায় না। কিন্তু বিজেপি এগোবে। আর সবাই যেটা বলছেন যে এখানে এক নম্বর দল হবে, সেটা হবে, সে পঁচিশ হতে পারে, পঁয়ত্রিশ হতে পারে,
আর পঁয়ত্রিশ হলে বা পঁচিশ হলে
সরকার পড়ে যাবে, দিলীপ ঘোষের কিছু যায় আসে না।
দিলীপ ঘোষের আমলে বিজেপির যে ঝাঁঝালো লড়াকু আগ্রাসী একটা অবস্থান ছিল, এখন সেটা আছে?
আমার মনে হয়েছিল যে এভাবে লড়াই করা উচিত, তাহলে মানুষ আমাদের সঙ্গে আসবে। লড়াই করেছি আমরা, কর্মীরা লড়াই করেছেন, রিস্ক নিয়েছেন বলে সিপিএম কংগ্রেসের ভোট আমার দিকে চলে এসেছে, আমরা প্রধান বিরোধী দল হয়েছি। এখন হতে পারে সিচুয়েশন পরিবর্তন হয়েছে, আজ সেই রকম জঙ্গি আন্দোলন দরকার নেই। মমতা ব্যানার্জি একসময় জঙ্গি আন্দোলন করে এসেছিলেন, এখন কি এমনি তখন কি করছেন?
আর সেই ঝাঁঝটা নেই এখন,
আমার মনে হয় সেটা নাই, আপনারাও বুঝতে পারছেন, হয়তো প্রয়োজন নেই। আজ আমরা প্রতিষ্ঠিত পার্টি, মানুষের উন্নয়নের কথা, স্বার্থের কথা, বিকাশের কথা বলতে হবে, তো সেই জন্য সেরকমই চলছে।
নাকি নেতৃত্ব একটু নরম?
সেটা আমি বলতে পারবো না, কারণ আমি নির্ণয় নিই না।
কিন্তু আপনার কি মনে হয় যে ঝাঁঝটা দরকার ছিল?
অবশ্যই বাংলায় ঝাঁঝ ছাড়া কেউ সমর্থন করবে না রাজনীতিকে। মমতা ব্যানার্জিও তাই করেছেন, তার আগে সিপিএমও অনেক সহিংস আন্দোলন করেছে, আমরা তা করি না, স্বীকারও করি না, আমরা এটা মানিও না দরকার। আর বিজেপিও এরকম ঝাঁঝালো আন্দোলন করার ফলে আর লোকসভাকে সাপোর্ট করেছে।
তো কার স্টাইল অফ ফাংশনিংটা দিলীপ ঘোষের বেশি পছন্দ, সুকান্ত মজুমদার না শুভেন্দু অধিকারীর?
এখন আলাদা করে কেউ নেই, দুজনেই পরিপূরক। একজন সংগঠনের কাজ দেখেন, একজন বিধানসভার নেতা, আন্দোলন বেশি করেন, সভা সমিতি করেন, দুটোই পার্টির জন্য দরকার আছে। আমরা দুজনের পক্ষেই আছি।
শুভেন্দু অধিকারী তো একদম অন্য একটা দল থেকে এসেছেন, তৃণমূল কংগ্রেস থেকে।
হ্যাঁ, কিন্তু তিনি তো পলিটিশিয়ান, পোড় খাওয়া লোক না, উনি জানেন কোথায় কী করতে হবে, সেভাবেই এগোচ্ছেন। এটা ঠিক কি ভুল তো আমি বলবো না, সেটা রাজনীতি, পরবর্তী নির্বাচন, সেখানে রেজাল্ট থেকে তার হিসাব কিতাব হবে।
তো আমাকে একটা কথা বলুন যে এই যে এত দুর্নীতি নিয়ে এত আলোচনা চলছে, দুর্নীতির ছাপ নির্বাচনে আদৌ পড়বে?
পড়ে পড়ে একাধবার পড়েনি বলে তার অন্য কারণ থাকতে পারে, অল্টারনেটিভ নাই বলে লোকে সাপোর্ট করেছে। তার মানে এই নয় যে দুর্নীতি করে বেঁচে যাবে আর তাকে লোকে ভোট দেবে, জিতে যাবে। তাহলে তো লালু প্রসাদ মুলায়মের পার্টি এরা তো ক্ষমতায় থাকতো আজকে, নাই কেন?
কিন্তু আপনাদের বিরুদ্ধে তো প্রশ্ন উঠছে যে বিজেপি আসলে ওয়াশিং মেশিন, দুর্নীতি করে যদি তারা কারোর বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ আসে, যদি কেউ এজেন্সির রাডারে থাকেন, তাহলে তিনি যদি বিজেপিতে জয়েন করে যান তাহলে তার সব দোষ মাফ হয়ে যায়।
না, বিজেপির বিরুদ্ধে কি বলবে আর? বিজেপির বিরুদ্ধে বলবে এটা কি দুর্নীতি বলবে? আমার বিরুদ্ধে বলতে পারবে? আমার পার্টি কোনো নেতার বিরুদ্ধে? রাজনীতিতে বহু লোক কাজ করছেন, তার নামে থাকতে পারে অভিযোগ, আর তারা পার্টিতে চলেও আসছেন, আসে নিতেও হবে। কিন্তু আমরা কাউকে ক্লিন চিট দিইনি, কারোর বিরুদ্ধে কেস তুলে নিইনি।
কার কথা বলছেন?
যে কোনো লোক আপনি যাদের দিকে ইন্ডিকেট করছেন, প্রত্যেকে আমাদের পার্টিতে আছেন এরকম লোক, আগামী দিনেও আসবেন, গত দিনেও ছিলেন,
তৃণমূল তো ক্রমাগত শুভেন্দু অধিকারীর কথা বলে যায়,
বলতেই পারে, কারণ আর কাউকে বলার মতো নেই। তার বিরুদ্ধে কেস আছে, তিনি স্বীকারও করেছেন। যেদিন বিচার হবে, ভুল ঠিক হবে, যদি তিনি দোষী প্রমাণিত হন তিনি মেনে নেবেন, নির্দোষ বেরিয়ে আসতে পারেন।
কিন্তু সত্যি কি সত্যি কি
আমাদের নেতাদের সিবিআই দিয়ে কষ্ট দেওয়া হয়েছে, মোদিজি, অমিত শাহকে, তারা আজকে বেরিয়ে এসছেন আগুনে একদম চকচকে হয়ে, আজ বলতে পারছে না কেউ, সেই সিবিআইকে গালাগালি দেওয়া হচ্ছে।
কখনো আপনি গদা হাতে বেরিয়ে পড়ছেন, কখনো আপনি হকি স্টিক নিয়ে বেরিয়ে পড়ছেন, আপনি নমিনেশন ফাইল করেছেন ডমরু নিয়ে, এগুলো কি স্টান্টবাজি?
দেখুন, আমাদের দেশে দেবী দেবতাদের হাতে এগুলো আছে, আমি কিনতে যাইনি, লোকে আমাকে দেয়। আচ্ছা বলুন, আমি যদি বলি কুণাল দা আমার বন্ধু আছে, তাকে যদি গদা দেয় সে ঘোরাতে পারবে? ফুটবল খেলতে গিয়ে পা ভেঙে ফেললো, দেবে টাকাকে লোকে? লোকে চায় যে গদা ধরুক, তীর ধনুক ধরুক, দেবী দেবতাদের হাতে, রামকৃষ্ণ অবতারদের হাতে আছে, আমরা অভ্যস্ত ছোটবেলা থেকে দেখতে। লোকে চায়, আমাকে যোগ্য মনে করে যে লোকটা পারবে, ধর্মের নিয়ে চলে, অধর্মের বিরুদ্ধে লড়াই করে, একে গদা দাও, তলোয়ার দাও, যেটা দেখে অভ্যস্ত লোকের, শিবের হাতে দেখেছে, রামের হাতে দেখেছে, লোকে কল্পনা করে হয়তো।
দেবী আমাদের আমাদের শাস্ত্র মতে আমাদের দেবীরা অত্যন্ত শক্তিধারিণী, তাদের তারা অস্ত্রধারিণীও বটে, কিন্তু আপনার মনে যে নারীর ইমেজ সে তো কমনীয় নমনীয়, আপনি একটু আগে বলছিলেন।
বিলকুল নিশ্চয় কমনীয় বটে, নমনীয় বটে। দরকার হলে লক্ষ্মীবাই ছিলেন না, পিছে পিছনে ছেলেকে বেঁধে দিয়ে তলোয়ার নিয়ে লড়াই করেছেন। মা দুর্গার রূপ, কালীর রূপও আছে।
মমতা বন্দ্যোপাধ্যায় তিনিও তো তিনিও তো বিজেপির বিরুদ্ধে লড়ছেন, আগে সিপিআইএম এর বিরুদ্ধে লড়েছেন।
তেত্রিশ কোটি দেবদেবীর মধ্যে হ্যাঁ লড়েছেন তো, সেই জন্য লোকে ওকে স্বীকার করেছে। একসময় বিজেপি ওনার সঙ্গে অ্যালায়েন্স করেছিল, এবং উনি বিজেপি থেকে এসে লাভ নিয়ে আজকে এত বড় নেত্রী হয়েছেন, তো সেই জন্য স্বীকার করেছে তো লোকে। কিন্তু যারা সেই মানুষকে কষ্ট দেয়, তাদের ধন সম্পত্তি লুট করে, তাদের অধিকারকে ছিনিয়ে নেয়, মহিলাদের উপর অত্যাচার করে, তাদের সামনে তো তীর ধনুক নিয়ে খেলতে হবে, তলোয়ার নিয়ে খেলতে হবে। সেখানে নরম হওয়া মানে কাপুরুষতা।
যে দু হাজার একুশে যে আশানুরূপ ফল আপনারা করতে পারলেন না, সাতাত্তর হলেও ডেফিনেটলি তিন থেকে সাতাত্তর অনেকটা, যে আপনাদের প্রার্থী তালিকায় প্রচুর তৃণমূল থেকে আসা ব্যক্তি এবং প্রচুর নায়ক নায়িকা, আপনি মনে করেন যে নায়ক নায়িকাদের এরকম ভাবে নিয়ে গড়পড়তা দাঁড় করিয়ে দেওয়া ভালো?
আশানুরূপ বলতে কি আছে? অনেকে দুশো নায়ক নায়িকারা আজকে এমএলএ এমপি নাই, তাদেরকে এবার টিকিট দেয়নি টিএমসি। কে এনেছে কালচারটা নায়ক নায়িকার? টিএমসি বাংলায় নিয়ে এসছে, সিপিএম তো আনতো না।
কিন্তু বিজেপি তো পার্টি উইথ ডিফারেন্স,
তো আজকে টিএমসিকে যদি মারতে হয় ওদের অস্ত্রে বধ করতে হবে। আমরাও নিয়ে এসেছি যারা আমাদের কাছে এসছে।
ওটা কি ভুল ছিল?
ভুল কেন হবে? জিততে পারেনি তারা, তাদের দোষ আছে। হয়তো আমাদের লোকেরা ভেবেছিলেন বেশি রাশি পাওয়া যাবে, টিআরপি হয়নি, কিন্তু এমএলএ এমপি তো হয়েছে, টিএমসি বহু লোক, আমাদের পার্টিতেও তো আছে এমএলএ এমপি।
হ্যাঁ, কিন্তু যারা বিজেপির হয়ে প্রতিদ্বন্দ্বিতা করেছে দু হাজার একুশে, যেসব নায়ক নায়িকারা, অভিনেতা অভিনেত্রীরা, তারা তো তারপর সিরিয়াসলি বিজেপিটা করেও নি সেভাবে।
কোন পার্টিতে করেছে? কোনোদিন আপনি মেদিনীপুরের এমপি ছিলেন আমার আগে সন্ধ্যা রায়, তাকে কোনোদিন দেখেছে মেদিনীপুরের লোক?
কিন্তু লকেট চ্যাটার্জিকে দেখা যায়,
লকেট চ্যাটার্জি পুরোপুরি পলিটিশিয়ান হয়ে গেছে আজ,
হিরণ চ্যাটার্জিকে দেখা যায়।
এরা হয়ে গেছে। মুনমুন সেন কোনোদিন গেছেন? তারা তো জিতেছিলেন। এখানে বসিরহাটে একজন ছিল, তাকে নিয়ে কত কথা উঠলো, তিনি কথা কথা বললেন। আজ সবচেয়ে বড় ঘটনা দুর্ঘটনা মহিলাদের সঙ্গে হয়েছে, তাকে দেখেছে কেউ? তো সাধারণ মানুষকে আবেগে ভাসিয়ে জিতে যাওয়া যায় নির্বাচন। আর এই এই যে আবেগে ভেসে ভোট দেওয়াটা যতদিন না বন্ধ হবে ডেভেলপমেন্ট হবে না। আর পাঁচশো টাকা দিয়ে এই করে তাই করে দিয়ে ভোট বিক্রি হবে, তারপরে হাহাকার করবে পাঁচ বছর, আর ওই করতে হবে, জুতো ঝাঁটা নিয়ে আন্দোলনও করতে হবে, সেটা করছেন মহিলারা।
কিন্তু এই যে লক্ষ্মীর ভান্ডার, এটা তো গেম চেঞ্জার।
না না, এরকম ভান্ডার সারা দেশে দেখুন, সব রাজ্যে কোনো না কোনো সরকার দেয়। বিশেষ করে আঞ্চলিক দল যারা, যারা ডেভেলপমেন্ট করে না, তারা দুর্নীতি করে, তারা ঘুষ দেয়। বিজেপির ঘুষ দেওয়ার দরকার নেই, বিজেপি বাড়ি বানিয়ে দেয় তিন লাখ টাকা দিয়ে, গ্যাস দেয়, সারা জীবন চলবে, শৌচালয় বানিয়ে দেয় মহিলাদের সম্মানের জন্য। এ তো নিল, বিউটি পার্লারে গিয়ে পাঁচশো টাকা শেষ হয়ে গেল, বা অন্য কোনো খরচা করে দিল।
মানে মহিলা খরচ করেন মানে শুধুমাত্র বিউটি পার্লারেই খরচ করেন?
ওনারাই বলেছেন, আমি বলিনি, আমি তো বিউটি পার্লার যাই না কোনোদিন, বলছে আমাদের এটা খরচা হয়ে যায়। সবাই করে না, কিছু লোক করে,
আচ্ছা, আপনার মহিলা বন্ধু আছে?
আমি জানি না, কারোর সঙ্গে বন্ধুত্ব করি না আমি। আমার পার্টিতে যারা আছেন তারা করেন, আমার সময় নেই বন্ধুত্ব করা মহিলাদের সঙ্গে। আমার পার্টির কর্মীদের সঙ্গে বন্ধুত্ব আছে।
মানে মহিলাদের সম্পর্কে আপনার ধারণা, মানে
আমার আমি লোকে আমি লোকের বাড়িতে যাই, মহিলারাই খাওয়ান আমাকে, কি খাই সেটা জানেন, তারা রান্না করেন সব, আমি যেটা পছন্দ করি মহিলারাই খাওয়ান।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু আপনি যখন কথা বলেন, এখনো বললেন যে লক্ষ্মীর ভান্ডারের টাকা নাকি বিউটি পার্লারে যায়।
আমাকে একজন মহিলা বলেছিল একটা ডিবেটে, সেই ভিডিও হয়তো আপনি দেখেছেন, কিছু বলতে গেলে আমি তো মহিলা, এই মহিলাদের বিরুদ্ধে আমি বলি আর বলবো আমি, ন্যাকামি করা, মহিলার উপরে খোলস পরে নিয়ে আর যত রকম অন্যায় উল্টাপাল্টা করবেন, Dilip Ghosh এর দম আছে বলার, বাকিরা ভাবে ইস, মহিলাদের ভয় পায় ওরা, আর আমাকে ওরা ভয় পায়।
আপনার মহিলা মহিলা ফ্যান ফলোয়িং আছে
আমার সঙ্গে বেরোন না, দেখবেন কীরকম সেলফি নিচ্ছে সারাদিন, পোস্টও দেখুন সব মহিলারা এসে আগে সেলফি নেন। আমি বিয়ে বাড়িতে যাই না এই জন্য, আধ ঘন্টা থাকলে আধ ঘন্টা লোকে সেলফি নেয়, আমাকে খেতেও দেয় না, বসতেও দেয় না, এটাই সমস্যা আমার কাছে।
তো তারা কেউ বলেন না যে আপনি মহিলাদের সম্পর্কে?
তারা জানেন আমি যাকে বলি ঠিকই বলি, তাদের মুখের ভাষাটাই আমি বলি।
দিলীপ, অনেক ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য। আমার শেষ প্রশ্ন আপনার কাছে, বর্ধমান দুর্গাপুরে কত মার্জিনে জিতবেন?
মার্জিন তো বলা যায় না, কিন্তু গতবারে অতি সামান্য মার্জিন ছিল আড়াই হাজার, সেটা লাখের উপরে নিয়ে যাওয়ার ইচ্ছা আছে আমার। অলরেডি আমরা চলে গেছি, লোক তো বড় বড় কথা বলছে, যারা আমাদের ভোট দেন না তারাও বলছেন আপনি জিতছেন, যে পার্টি আমার বিরুদ্ধে লড়ছে তারা বলছে Dilip Ghosh জিতছে। লোকের সঙ্গে দেখা করতে গেছি, লোক বলছে আপনি জিতছেন, আমি ভোট চাইনি। আমি বলেছি আমি মোদির প্রতিনিধি হিসাবে এসেছি।
তো স্টার ক্যাম্পেনার হিসেবে আপনার কেন্দ্রে যদি একজনকে আপনাকে বলা হয় যে একে চেয়ে নিন, কাকে চাইবেন?
না, আমাদের সর্বভারতীয় নেতাদের মধ্যে মাননীয় অমিত শাহ, মাননীয় মোদিজি, যোগীজির নাম বলেছি, আমাদের রাষ্ট্রীয় সভাপতিও আছেন। এখন সেটা কেন্দ্র ঠিক করবে কাকে দেবে, কিন্তু কেউ এসে বাইরে থেকে আমাকে জিতিয়ে দেবে আমি এটা মানি না। আমার কর্মফল আমাকে জেতাবে, আমার ইমেজ আমাকে জেতাবে, তারা ভোট বাড়াতে সাহায্য করবে।
দিলীপ দা, অনেক অনেক ধন্যবাদ।
ধন্যবাদ, দেখা হবে চার তারিখের পরে।